সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশ অধ্যায় একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটা বারবার পরীক্ষায় আসে এবং অবশ্যই এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তার আগে যদি আপনি এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা দেরি না করে দেখি অঙ্কটি কি বলছে। দেখো, একটি বাঁশের 1/6 অংশ কাদায়। একটা বাঁশ আমরা কল্পনা করে নিলাম যে এটা একটা বাঁশ। এই বাঁশটির বলছে 1/6 অংশ কাদায় এবং 1/2 অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তার মানে আমরা ধরে নিই যে এইটা হচ্ছে পানি, তাহলে এইটুকু যদি পানি হয় তাহলে এইটুকু ধরে নিলাম যে এইটুকু হচ্ছে কাদা। তাহলে কাদা, এটা হচ্ছে কাদা, এটা হচ্ছে পানি, এটা হচ্ছে পানির উপরের অংশ। তাহলে তিনটা অংশে ভাগ আছে, একটা হচ্ছে কাদার অংশ, একটা হচ্ছে পানির অংশ, একটা হচ্ছে পানির উপরের অংশ। তাহলে দেখো এখানে বলছে কাদায় আছে হচ্ছে 1/6, 1/6 অংশ। তারপর হচ্ছে পানিতে আছে হচ্ছে 1/2 অংশ এবং পানির উপরে কতটুকু আছে আমরা জানি না এখন পর্যন্ত। এখন ক নম্বর বলছে কাদায় ও পানিতে বাসটির মোট কত অংশ আছে। দেখো কাদায় ও পানিতে বাসটির মোট কত অংশ আছে। তো এই যে মোট কথাটা যখন উল্লেখ থাকবে তখন আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে ক নম্বর সমাধানে দেখো আমরা, দেখো বাসটি কাদায় আছে কত, কাদায়, তাহলে বাসটি কাদায় আছে কত, পানিতে আছে কত, এটা লিখবো, লিখে এই দুইটা যোগ করব। তাহলে আমরা লিখবো বাসটির কাদায় আছে, কাদায় আছে হচ্ছে দেখো কত, 1/6 অংশ এবং বাসটির পানিতে আছে, পানিতে আছে কত, 1/2 অংশ। এখন আমরা যে কাজটা করব মোট করব। সুতরাং কাদায় ও পানিতে বাসটির মোট আছে, দেখো তাহলে মোট যেহেতু আছে তার মানে এইটা যোগ হচ্ছে এটা, তাহলে 1/6 যোগ হচ্ছে 1/2 অংশ। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। কেন? কারণ এখানে বলছে মোট কত অংশ আছে, তার মানে মোট কত অংশ, মোট কথা থাকলেই আমাদের যোগ করতে হবে। এখন দেখো যেহেতু এটা ভগ্নাংশের যোগ, তার মানে কি করতে হবে, আমাদের লসাগু করতে হবে। তাহলে 6 এবং 2 এর লসাগু করবো। তাহলে 6 এবং 2 এর যদি লসাগু করি আমরা, দেখো এখানে দুইটা সংখ্যাকে ভাগ দিতে হবে এমন একটা সংখ্যা দিয়ে যেন দুইটা সংখ্যাকে ভাগ যায়। তাহলে আমরা 2 দেওয়া দেই, তাহলে 3 দুগুণি 6, 2 একে 2, তাহলে কত? 3 দুগুণি 6, তাহলে এর লসাগু হচ্ছে কত? 6। এখন দেখো তাহলে 6 দ্বারা কি করবো? 6কে ভাগ করবো, ভাগ করলে কত হবে? 1 হবে, তাহলে 1 অক্ষে 1 যোগ, আবার 2 দ্বারা কি করবো? 6কে ভাগ দেবো, তাহলে কত হবে? 3 দুগুণি 6, তাহলে 3, 3 দ্বারা 1কে গুণ করলে 3 অক্ষে 3, এত অংশ। এখন দেখো উপরের যোগটা করে নেবো, 3 আর 1 4 আর নিচে হচ্ছে 6, এত অংশ। এখন দেখব যদি এইটার মধ্যে ভাগ যায় বা কাটাকাটি যায় তাহলে আমরা কাটাকাটি করবো। দেখো এইটাকে 2 দ্বারা কাটা যায়, এইটাকে 2 দ্বারা কাটা যায়, তাহলে আমরা করতে পারি 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে মোট কত অংশ? 2/3 অংশ। দেখো আমাদের বলছিল যে মোট কত অংশ আছে, তাহলে উত্তর আমরা বের করলাম মোট 2/3 অংশ আছে, তাহলে উত্তর 2/3 অংশ। তাহলে আমাদের বলছিল যে কত অংশ, মোট কত অংশ পানি এবং কাদায় আছে, তাহলে কাদা এবং পানিতে মোট যে অংশটা আছে সেটা হচ্ছে এই অংশ। তাহলে দুইটা মিলে হচ্ছে, এই দুইটা মিলে হচ্ছে কত? 2/3 অংশ। এখন দেখো খ নম্বর বলছে পানির উপরে কত অংশ আছে, তার মানে এখন বলছে এই পানির যে উপরের অংশটুকু, এই অংশটুকু কত অংশ। বাঁশের এইটুক বুঝলাম হচ্ছে 2/3 অংশ আছে, তাহলে এইটুক কত? দেখো এইটুক তো আমরা জানি না, তাহলে কিভাবে বের করব? আমরা যদি সম্পূর্ণ বাঁশটাকে এক অংশ ধরলাম, এই সম্পূর্ণ বাঁশটাকে ধরে নেই এক অংশ। আচ্ছা বলো তো সম্পূর্ণ বাঁশটা যদি এক অংশ হয়, এক অংশ থেকে যদি একটু বিয়োগ দেই তাহলে উপরের অংশটুকু পাবো কিনা, পানির উপরে কতটুকু আছে এটা পারবো কিনা? অবশ্যই বের করতে পারবো। দেখো আমরা সম্পূর্ণ বাঁশটাকে ধরে নেব এক অংশ। সম্পূর্ণ বাঁশ সমান হচ্ছে এক অংশ। তাহলে আমরা সম্পূর্ণ বাঁশটাকে ধরে নিলাম হচ্ছে এক অংশ। কাদায় ও পানিতে আছে, দেখো কাদায় ও পানিতে আছে, তাহলে কত? 2/3 অংশ। এখন আমরা বের করবো হচ্ছে পানির উপরে কতটুকু আছে, এই অংশটার উপরে কতটুকু আছে, তার মানে কি এক থেকে সম্পূর্ণ অংশটা থেকে আমরা এটা বিয়োগ দিব। তাহলে লিখবো সুতরাং পানির উপরে আছে, সুতরাং পানির উপরে অংশ সমান, দেখো এইটা থেকে এটা বিয়োগ দিয়ে দেবো, তাহলে 1 বিয়োগ হচ্ছে 2/3 এত অংশ। এখন দেখো আমরা কি করব, এই ভগ্নাংশের যোগ বিয়োগগুলো কিভাবে করব, তাহলে আমাদের লসাগু বের করতে হবে। দেখো এর নিচে কিছু নাই মানে কি, ধর 1 আছে, তাহলে 1 এবং 3-এর লসাগু কত হবে, তাহলে 3 হবে। দেখো যদি নিচে কিছু না থাকে তাহলে 3 দ্বারা সরাসরি এটাকে গুণ দিবা, তাহলে 3 অক্ষে 3 বিয়োগ, দেখো 3 দিয়ে 3কে ভাগ দিলে 1 হয়, তাহলে 2 অক্ষে 2, তাহলে বলো তো কত, 3-এর থেকে 2 বিয়োগ দিয়ে দাও, তাহলে কত হবে এখানে 1 ডিভাইডেড 3 অংশ। আচ্ছা বলো তো আমাদের কি বের করতে বলছিল, যে পানির উপরের অংশ কতটুকু, তার মানে উপরের অংশ এইটুকুর দূরত্ব হচ্ছে আমাদের কত, 1/3 অংশ, 1/3 অংশ। তাহলে এইটুকু হচ্ছে 1/3। দেখো এইটুকু হচ্ছে 2/3, এইটুকু হচ্ছে 1/3, তাহলে উত্তর হচ্ছে 1/3 অংশ। এবার দেখো আমরা গ নম্বর সমাধান করব। তাহলে গ নম্বর কিভাবে সমাধান করি, দেখো গ নম্বর বলছে পানির উপরের অংশ 2 মিটার হলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত। তাহলে উপরের অংশ এই যে এইটুকুর দূরত্ব হচ্ছে 2 মিটার, এখানে বলছে কি এইটুকুর দূরত্ব হচ্ছে 2 মিটার, এইটুকুর দূরত্ব যদি 2 মিটার হয় তাহলে বলছে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য কত। এখন দেখো যেহেতু আমাদের এইটুকুর অংশ হচ্ছে 2 মিটার, গ নম্বর দেখো লিখবো হচ্ছে 1/3 অংশের দৈর্ঘ্য সমান হচ্ছে 2 মিটার। আমরা 1/3 অংশের দৈর্ঘ্য কেন 2 মিটার লিখলাম, কারণ হচ্ছে এইটা হচ্ছে 1/3 অংশ হচ্ছে পানির উপরের অংশ, আর এখানে বলছে পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার, তাহলে এইটা সমান আমরা লিখতে পারি 2 মিটার। এখন আমাদের বলছে সম্পূর্ণ বাসের দৈর্ঘ্য, তাহলে আমরা লিখবো সুতরাং 1 বা সম্পূর্ণ বাসের দৈর্ঘ্য, সম্পূর্ণ বাসের দৈর্ঘ্য সমান হচ্ছে 2 গুণন 3/1 মিটার। তাহলে আমরা যদি গুণ করি তাহলে কত, দেখো 3 দুগুণ 6 মিটার। সুতরাং সম্পূর্ণ বাসের দৈর্ঘ্য সমান হচ্ছে 6 মিটার। তাহলে দেখো আমরা আরেকবার আলোচনা করি, অঙ্কটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে প্রথম ক নম্বরে বলেছিল কাদায় ও পানিতে বাসটির মোট কত অংশ আছে। তাহলে কাদায় এবং পানিতে আমরা মোট করেছি মানে যোগ করেছি, যোগ করলে এত অংশ বৃদ্ধি পেয়েছে, তাহলে এত অংশ দৈর্ঘ্য হয়েছে এত অংশ, তাহলে এত অংশ কাদা এবং পানিতে আছে। তারপর আমাদের বলছিল যে খ নম্বর বলছে পানির উপরে কত অংশ আছে। আমরা কিন্তু পানির উপরের অংশটা বের করে ফেলছি। কিভাবে বের করলাম? সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য ধরেছিলাম হচ্ছে এক অংশ, এই এক অংশ থেকে যদি এই অংশটুকু বাদ দিয়ে দেই তাহলে আমরা কিন্তু এই অংশটা পেয়ে যাব। গ নম্বরে আমাদের বলছিল কি যে এই অংশটুকুর দূরত্ব হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, মানে এই অংশটুকু, এই 1/3 অংশের দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। তাহলে আমরা লিখলাম এত অংশের দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। তাই একবার সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, দেখো এই জায়গাটা কিন্তু আমরা অনেকে বুঝতে চাই না, এই জায়গাটা হচ্ছে কিরকম, মানে 2, এটা যদি ভেঙে লিখি আমরা তাহলে হচ্ছে 2 ভাগ 1/3 অংশ, তাহলে 2 বা 1/3 অংশ। তাহলে পরের লাইনে আমরা লিখতে পাবো, যদি এটাকে গুণ করি তাহলে কি হবে, 2 গুণন উপরে চলে যাবে 3, নিচে চলে আসবে 1, তাহলে নিচের একের দাম নাই, তাহলে উপরে কি থাকলো 3 গুণন 2, তাহলে 3 গুণন 2 সমান আমরা লিখতে পারি 6, তাহলে সমান হচ্ছে 3 গুণন 2 সমান হচ্ছে 6 মিটার। দেখো আমাদের বিষয়টা কিন্তু এরকম যে আমরা দেখো এইটাকে ভাগ থাকলে যদি ভাগটাকে গুণে পরিবর্তন কি করি তাহলে লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে। তাহলে এই জায়গাটা আমরা এই কাজটা করেছি, তাহলে আমাদের সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য বের হয়েছে 6 মিটার। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। এরপরেও সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং MC স্কুলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।